যাও কামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবাই। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা হাঁটতে হাঁটতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লেগে। এটা আমি থাকতো এই মার্কেট আমি সাইতলা করে যাই না, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই মানলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হই আমাদের সাথে। আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়, এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাও বোঝার লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে আল্লাহ মানে? পরে আইন পরে মিলাই ঠিক করে কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হ্যাঁ কিতা খালিছ শেষ লিয়াকত হাসান ভদ্রলোক বেড়া কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানুষের শুনে গেলে মানুষের যখন বুঝতে পারছে বেটা একটা নৌকা দিয়ে ভালো এই এমপি কে তো বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা ভালো বানাইছেন। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমার সোহাগ, এরা আমার সাথে বলেন হয় হয় এরা পৌরসভা খেলা হতো উনয় তাহলে তো লোক পাল্লা উনয় উনয় পাল্লাই না। এ আমি এরা কইছি পৌরসভা না তুমি এমপিতে দাঁড়িয়ে যাও, তবে মনে রাখতো আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দেব। যাও কামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবাই।
আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইতে ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেকবার যদি তোমার থেকে বাধা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি বলিয়া দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভা, আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারই পৌরসভার নেতা করবে। আপনারা বাথরুমের কথা বলছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই কি বলছে, খাইম ভাই, মালিক বাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গা ঠাকুর ঠাকুর একদম খাল করতে কই। আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার খাল কার্তিকা মালিক ভাইটা ঘুরে দিব।